আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিয়েছো, এখন তোমরা ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো। ষষ্ঠ শ্রেণীতে তোমাদের গণিত বইয়ের অঙ্কগুলো কীরকম হবে, কোন অধ্যায়গুলো কীরকম হবে, কোন কোন বিষয়গুলো থাকবে, থাকার সম্ভাবনা আছে, সেই বিষয়গুলো এখন আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা চাইলে এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে সুন্দর একটা ধারণা নিতে পারবে। তাহলে চলো আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বই কীরকম হতে পারে নতুন সিলেবাসের সেই সম্পর্কে একটু ধারণা নিব। দেখো, এ জায়গায় বলা আছে সূচিপত্র, অধ্যায়, শিরোনাম। প্রথম অধ্যায় বলা আছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যা। যারা তোমরা বর্তমানে পঞ্চম শ্রেণীর পরীক্ষা বা সমমানের পরীক্ষা দিয়েছো, তোমরা এই স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছো। ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হলে তোমরা এই সম্পর্কে আরও ধারণা পাবে। তারপরে দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা। অনুপাত এবং শতকরা সম্পর্কে কিছু ধারণা পেয়েছো অথবা নাও পেতে পারো। আশা করি এই বিষয়গুলো তোমরা ষষ্ঠ শ্রেণীতে বিস্তারিত জানতে পারবে, ঠিক আছে। তারপর দেখো তৃতীয় অধ্যায় বলা আছে পূর্ণ সংখ্যা। ওই যে পূর্ণ সংখ্যা, সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা তোমরা এই জায়গায় জানতে পারবে। আর তোমরা এই যে বিষয়গুলো থাকা সম্ভাবনাই, এই অঙ্কের এই টপিকগুলো থাকার সম্ভাবনাই বেশি, যদিও দুই একটা পরিবর্তন হতে পারে। তারপরে দেখো আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, আমরা এই বিষয়গুলো ভালোভাবে দেখে নিই। গণিতের আর একটা চমৎকার অধ্যায় হলো কি বীজগণিতীয় রাশি। যারা তোমার বর্তমানে এই যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, তোমার যে শ্রেণীতে পড়ো না কেন, এই যে বীজগণিতীয় রাশি, এই অধ্যায়টা সবার জন্য উন্মুক্ত, সব ক্লাসের শিক্ষার্থীদের জন্য আছে। তোমরা এই বীজগণিত রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং আমাদের Math educarezone zone ফেসবুক পেজেও ভিডিও পাওয়া যাবে, সেখান থেকে তোমরা দেখতে পারো। এবং এই বীজগণিত রাশির জন্য অনেকগুলো সূত্র আছে, তারপরে অঙ্ক আছে, খুবই বিস্তারিত বড় একটা অধ্যায়। সবার জন্য এই বীজগণিত রাশিটা ভালোভাবে একবার শিখলে তোমরা সব ক্লাসে অধ্যায়টা পেয়ে যাবা। এই এই ধরনের অঙ্কগুলো, মানে এই যে বীজগণিত রাশি আছে, এই আকারের অঙ্কগুলো পেয়ে যাবা। তারপর দেখো পঞ্চম অধ্যায় সরল সমীকরণ। হ্যাঁ, সরল সহ সমীকরণ, সরল সমীকরণ সমাধান, এগুলো সব বিস্তারিত আলোচনা আছে। তোমরা এগুলো সিক্স টু টেন সব ক্লাসে সরল সমীকরণ অঙ্ক পাবা। তারপর দেখো বলা আছে এই যে ষষ্ঠ অধ্যায় জ্যামিতির মৌলিক ধারণা। এই জ্যামিতির মৌলিক ধারণা বিষয়টা সবার ক্লাসের জন্য জ্যামিতি সম্পর্কে অধ্যায় একটা না একটা থাকবেই। উপপাদ্য, সম্পাদ্য, যারা তোমার পঞ্চম শ্রেণীতে পড়ে আসছো, সামান্তরিক, ত্রিভুজ পড়ছো না, অবশ্যই পড়ছো, এগুলো কিন্তু এই জ্যামিতির মৌলিক ধারণার ভিতরে পেয়ে যাবা। তাহলে এই কাজে তোমরা ইচ্ছা করলে তোমরা এখন বাড়তি সময় নষ্ট না করে তোমরা চাইলে এগুলো ইউটিউবে সার্চ করে এই ধরনেরগুলো দেখতে পারো, বা পুরোনো বই থাকলে তোমরা এই বইগুলো কালেকশন করে দেখতে পারো। কারণ গণিতের মূল ভিত্তি কিন্তু এগুলো, এগুলোই তুমি যেহেতু সিলেবাসে পরিবর্তন করো কেন করুক না কেন, এগুলো কিন্তু তোমার সিলেবাসের ভিতরে থাকার সম্ভাবনাই বেশি। তোমরা এগুলো ভালোভাবে বাসায় বৈশা একটু মোটামুটি ভালো একটা ধারণা নিতে পারো, ঠিক আছে? এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো, তোমরা এখন যে তোমাদের বাড়তি সময়টা আছে, এখন ক্লাস নাই, পড়ালেখার চাপ নাই, তোমার বাড়তি সময়টা এগুলো বাসায় বসে বসে এই ধরনের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তারপর দেখো ব্যবহারিক জ্যামিতি, মূলত একটা সম্পাদ্যের জ্যামিতি, এটা হচ্ছে উপপাদ্যের ভিতরে, এটা হচ্ছে মানে এটা হচ্ছে সম্পাদ্য নিয়ে আলোচনা, আর হচ্ছে উপপাদ্য নিয়ে আলোচনা। তাহলে এই সম্পাদ্য কিন্তু সব ক্লাসে জ্যামিতির ভিতরে আছে, six six seven eight nine ten. তোমরা বিষয়গুলো ভালোভাবে এখন থেকে ধারণা নিতে পারো। এবং তত্ত্বপত্র, এই তত্ত্বপত্রটা তোমাদের সিক্স টু টেন আছে, থাকবে হান্ড্রেড পার্সেন্ট কমন। যে এই যে তত্ত্বপত্রের অধ্যায়টা, এই যে তত্ত্বপত্রের অধ্যায়টা কিন্তু এক এক ক্লাসে এক এক নামে থাকে, ঠিক আছে? এই বিষয়টা তোমরা সিক্স টু টেন সব ক্লাসেই পাবা। এবং তোমরা প্রথম যারা তোমরা নতুন সিলেবাসে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হবে তারা তোমরা বিশেষ করে এই যে বীজগণিতের রাশি, তারপরে সরল সহসমীকরণ, তারপর জ্যামিতির মৌলিক ধারণা, তারপরে ব্যবহারিক জ্যামিতি, তারপর তত্ত্বপত্র, এগুলো তোমাদের থাকবে হান্ড্রেড পার্সেন্ট কমন। এর ভিতরে কোনো না থাকার সুযোগ নেই, এগুলো থাকবে। এগুলো মানে গণিতের প্রাণ বা গণিতের রুহু বলা হয় এগুলোকে। তোমরা চাইলে আমাদের এই যে ইউটিউব চ্যানেলটা এবং Math educarezone zone ফেসবুক পেজে ভিজিট করে আসতে পারো। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সাথে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।